দাদি সব কাজ আমাকে করায়।
দাদি সব কাজ তোমাকে দিয়ে করায়?
হ্যাঁ।
শুধু খালি ডাল আর আলু ভাজা করেছে, আর কিছু রাঁধে না?
না, ডিম সিদ্ধ করতো আর দাদি খাবে।
হ্যাঁ, জামা তো সব ছেঁড়া, ওই সাইডে দেখি এগুলো কী অবস্থা এগুলো, এই জামার অবস্থা এগুলো। রান্না বাদে যা কাজ আছে সংসারে সব কাজ এই মেয়ের দ্বারাই ও তার দাদি করায়। কিছু টাকা রাখো, খাবে। হ্যাঁ কেন এমনি কোথায় যাচ্ছ পানি নিয়ে?
হ্যাঁ।
তুমি ওই অত বড় ডাবরটা ওইটুকু মেয়ে কী করে নিয়ে যাচ্ছ?
আর দাদি পাঠাইছে।
তোমার দাদি পাঠাইছে এত বড় ডাবর নিয়ে?
হ্যাঁ।
কি সর্বনাশ! তোমার বয়স কত? তা চেনা চেনা লাগছে তোমাকে। তুমি সেই আগের বারে তোমার সাথে দেখা হয়েছিল না?
হ্যাঁ।
ও, সেই রাস্তায় তুমি টাকা খুঁজছিলে, কত টাকা হারিয়ে গেছিলো বেশ তোমার একটা, না? কত টাকা? কি অবস্থা! আজ থেকে প্রায় 5-6 মাস আগে একবার দেখা হয়েছিল মেয়েটার সাথে, মানে টাকা হারিয়ে গেছিলো, টাকা খুঁজছিল। তুমি অত বড় ডাবরটা তুমি কল থেকে নিয়েছো? লাভা লাভা লাভা, কি অবস্থা! কোথা থেকে বানিয়ে আনছো?
কল থেকে।
কল কল কোন দিকে?
ওই দিকে।
অনেক দূরে কল নাকি সামনে?
সামনে।
তোমার বাড়িটা কত দূর?
সামনে।
ওইদিকে? কি অবস্থা! এইটুকু একটা মানে 10 বছর 11 বছরের মেয়ে, তুমি এত বড় ডাবরের পানি তুমি কে পাঠিয়েছে তোমার বললে?
দাদি।
দাদি? তোমার মা বাবা কোথায় বলেছিলে?
কাজে।
মা বাবা কাজে চলে গেছে? তো তুমি বলোনি যে আমি পানি আনতে পারবো না, আমি এই এত বড় ডাবর? তোমার দাদিকে বলোনি?
হ্যাঁ, বলতে শুনেনি।
বললে শোনে না, তবু তোমাকে কলে পাঠায়? কি অবস্থা! মানে তুমি কি বলেছিলে যে আমার এত বড় ডাবর আনতে কষ্ট হয়?
হ্যাঁ।
ইস, স্কুলে যাও বলেছিলে না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়তে বলছিলে?
তুই উঠছি।
টুয়ে। টিউশন আর কেউ যাও না?
না।
টিউশনে যাও না? টিউশনে ভর্তি করায় না তোমার দাদি?
না।
কি অবস্থা! আর তোমার মা বাবা কোথায় কাজে গেছিলো বলছে মনে আছে? কোন জায়গায় গিয়েছিলো তোমার মা বাবা কাজে কোথায় গিয়েছে জানো না?
না।
বাচ্চা মেয়ে আর অতটা বোঝে না কোথায় কাজে গেছে তার কাজে। আর তোমার দাদি তাহলে দাদি আছে, আর তোমার বাড়ি কে কে থাকে তাহলে?
দাদি, দাদা।
দাদি আর দাদা, আর কে? আর তুমি? মানে দাদি দাদা তুমি থাকো?
হুম।
তোমার দাদি কাজ করে না?
না।
করে না?
না,
তোমাকে দিয়ে কি বেশিরভাগ কাজ করায়?
দাদি সব কাজ আমাকে করায়।
দাদি সব কাজ তোমাকে দিয়ে করায়?
হ্যাঁ।
কি অবস্থা! মশা কামড়াচ্ছে নাকি বাবু? সামনে সরে আসো, এগিয়ে আসো, ঘাসের মধ্যে দাঁড়াওনি। তোমার দাদি তোমাকে দিয়ে কাজ করায়?
হ্যাঁ।
তোমার মা বাবাকে ফোন করে?
হ্যাঁ।
তোমার মা বাবাকে বলে দিওনি যে আমার দাদিবু আমাকে দিয়ে সব কাজ করায়, পানি আনায়?
হ্যাঁ, করছি।
বলেছিলে?
হ্যাঁ।
তো তোমার মা বাবা কি তোমার দাদিকে কিছু বলে না?
কাজ করাতে না বলেছে।
কাজ করাতে না বলেছে? তো তবু কাজ করায় নাকি?
আমার দাদি।
তবু কাজ করায়? মানে তোমার মা বাবা না বলেছে তবু শোনে না?
হ্যাঁ। না।
কি অবস্থা! তো এই জামার অবস্থা কি? জামা কাপড়ের এসব ছেঁড়া মেড়া কেন? হ্যাঁ, ওইখানে কি ওগুলো ছেঁড়া কেন? তোমাকে ভালো জামা নেই নাকি?
না।
ভালো জামা নেই? কি অবস্থা! তোমার মা বাবা টাকা পাঠায় তো?
হ্যাঁ।
টাকা পাঠায়, তোমার দাদিকে নিয়ে নেয় নাকি সব?
হ্যাঁ।
তোমার নাম কি বলছিলে?
রুই না।
রুইনা? ইস, একটা মানে মেয়ের বাবা মা বাবা টাকা পাঠায় মেয়ের জন্য, আর ওর দাদি সব টাকা ভক্ষণ করে, কিন্তু এই মেয়ের একটা জামা কিনে দেয় না। ওই মেয়ের একটা জামা হয়তো 200 টাকা নেবে, মাসে ক টাকায় হাত খরচা যায়? হয়তো 10 টাকা করে দিনে দেয় কি তার ঠিক নেই, কিন্তু যা টাকা পাঠায় ওর মা বাবা বাইরে কাজ করছে মানে যথেষ্ট পরিমাণে টাকা পাঠায় না? কত টাকা পাঠায় জানো বাবু? কত টাকা পাঠায়?
10,000 টাকা।
10,000 টাকা? কি সর্বনাশ! 10,000 টাকা করে নাকি পাঠায়, কিন্তু তার দাদি একটা তার জামা কিনে দেয় না। আর এই পানি আনাচ্ছে, তোমার কোমর ভেঙে যাবে তো এত বড় ডাবরে করে। দুপুরবেলা ভাত খেয়েছো?
হ্যাঁ।
কী রান্না হয়েছিল বাবু?
ডাল আর আলু ভাজা।
হ্যাঁ, ডাল আর আলু ভাজা। মানে মাছ মাংস করে না?
না।
ডাল আলু ভাজা? সর্বনাশ! মানে শুধু খালি ডাল আর আলু ভাজা করেছে, আর কিছু রাঁধে না?
ডিম সিদ্ধ করতে আর দাদি খাবে।
হ্যাঁ, মানে ডিম সিদ্ধ করেছিল,
হ্যাঁ।
ডাল আলু ভাজা রেঁধেছিল আর ডিম সিদ্ধ করেছিল।
হ্যাঁ, আর দাদি খাবে।
ডিমটা কী হবে বললে তুমি? ডিমটা তোমার দাদি খাবে?
হ্যাঁ।
কি সর্বনাশ, কি আশ্চর্য! মানে তোমার দাদি ডিম সিদ্ধ করেছে তোমার দাদি খাওয়ার জন্য, তোমাদেরকে দেবে না?
হ্যাঁ। না।
ইস, দাদি না অন্য কিছু? আশ্চর্য! মানে এই মেয়ের মা বাবা বাইরে থাকে, সেখানে কাজ করে টাকা পাঠায়, সেই টাকা নিয়ে কি করবে? মানে মেয়ের জন্য হয়তো গেলাক পোশাক বা স্কুল টিউশনের জন্য হয়তো পাঠায়, কিন্তু টিউশনে ভর্তি করায় না, শুধু স্কুলে পাঠায়। আর ডাল আলু ভাজা রান্না করেছিল, খেয়েছে মেয়েটা। আর কি ডিম সিদ্ধ করেছিল, ওকে দেয় না। কি আশ্চর্য, কিছু ভাবা যায় সব? জামা তো সব ছেঁড়া, ওই সাইডে দেখি কী অবস্থা এগুলো, এই জামার অবস্থা এগুলো।
একটা মেয়ে ছেলে জামা পরে আছে, দেখো একটা কি অবস্থা। এ হাতে কি বাবু এসব কালি কেন?
ক্যান্সার।
ক্যান্সার? মানে ক্যান্সার মানে কি বুঝলাম না।
ক্যান্সার গাছে।
মানে সে কি গাছে যে হয়, খেরিজ গাছে যে সে হয় যেগুলো, তো সেগুলো আঠা লেগেছে রং।
হ্যাঁ। হুম।
তুমি ছাড়াচ্ছিলে নাকি?
বইতিলি।
তুমি বইছিলে? কাদের?
লোকের বাড়ি।
লোকের বাড়িতে? মানে ক্যান্সারের পালা ছাড়াতে গিয়েছিলে নাকি?
হ্যাঁ।
ইস, ক্যান্সারের পালা তুমি ওই যে মানে যে নারকেল গাছ মানে কী গাছ, খিরিজ গাছে হয় না?
হ্যাঁ।
খিরিজ গাছে যেগুলো কি আটা মতন হয় সেইগুলো ছাড়ায় যে বিক্রি হয়, সেইগুলো তুমি ছাড়াতে গিয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
ওগুলো ছাড়ালে কী দেয়?
হ্যাঁ।
ওগুলো ছাড়ালে তুমি কী দেবে?
পালাগুলো দিবি।
পালাগুলো তোমাদেরকে দেবে, আর ওই ক্যান্সারগুলো ওরা ছাড়িয়ে নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ।
কি আশ্চর্য, তোমাকে পালাও ছাড়াতে পাঠায় তোমার দাদি? এসব ভাবা যায়? মানে তোমাকে দিয়ে যত কাজ করানো যায়, মানে সংসারের পুরো কাজ তো তোমার ওপর দিয়ে করায়। রান্না করতে পারো নাকি?
না।
রান্না করতে পারো না?
না।
কী অবস্থা! রান্না করতে পারলেও তো তোমাকে রান্নাও করাতো মনে হচ্ছে। মানে রান্না বাদে যা কাজ আছে সংসারে সব কাজ এই মেয়ের দ্বারাই তার দাদি করায়। সেবারে যে তুমি টাকা হারিয়ে গেছিলো 300 টাকা না? ক টাকা?
হ্যাঁ।
300 টাকা মনে হচ্ছে।
তিনশো।
হ্যাঁ, 300 টাকা না ক টাকা হারিয়ে গেছিলো। এখানে আমি যে যাচ্ছিলাম দেখা হয়েছিলো হঠাৎ করে এর সাথে। তো সেই টাকাটা আমি ওকে দিয়েছিলাম, বলছি দাদিকে দেবে, আর কিছু এক্সট্রা টাকা দিয়েছিলাম। 300 টাকা নাকি ও দাদি কোথায় আনতে পাঠিয়েছিলো, হারিয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ।
তো এই পানির ডাবর নিয়ে তুমি তাহলে এখন বাড়ি যাবে? বাড়ি গিয়ে এখন কী করবে? স্কুল টিউশন তো নেই, স্কুল তো তুমি পড়োনি, এই স্কুলে যাও টিউশনে যাওনি, তাই তো?
হুম।
বাড়ি গিয়ে কি আর কোনো কাজ টাজ করবে না? আর কোনো কাজ নেই বাবু, এখন কী করবে বাড়ি গিয়ে? খেলা করবে?
ঝাঁটাবো বাইরে, ঝাঁটাবো।
বাইকটা ঝাঁটাবে?
হ্যাঁ।
মানে এখনও তোমাকে দিয়ে কাজ করাবে, বাড়ি গিয়ে আবার বেড ঝেঁটাতে হবে এই পানি আনার পর?
হ্যাঁ। হ্যাঁ।
কি আশ্চর্য! মশা কামড়াচ্ছে নাকি বাবু?
হ্যাঁ।
মশা কামড়াচ্ছে। পা প্যান পরে নি কেন তুমি? ওরকম পা প্যান ফুল প্যান্ট তো পরতে পারতে। ফুল প্যান্ট নেই?
না।
ফুল প্যান্ট কিনে দেয় না?
না।
তোমার মাকে তুমি ফোন করে বলতে পারো নি সব?
বললে আমার দাদি মারে।
মানে তোমার যদি মানে মা বাপকে সব বলো, তোমার দাদি তোমাকে মারে আবার?
হ্যাঁ।
কি আশ্চর্য! তোমার দাদির কাছে যেতে হবে তো একদিন, তোমার দাদির কাছে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? তোমার দাদি কেমন মানুষ আমি দেখবো একটু। কি আশ্চর্য, এইসব মানে একটা বাচ্চা মেয়েদের এরকম কাজ করানো মানে অত্যাচার করা তোমার উপর, ঠিক আছে? মানে এসব কাজ করায় না, তোমাদেরকে অত্যাচার করে, এগুলো একদম ঠিক না। আমি ঠিক আছে তোমার বাড়িতে একদিন যাবো, ঠিক আছে বাবু?
হ্যাঁ।
তোমার বাড়িতে গিয়ে তোমার দাদির সাথে আমি কথা বলে আসবো, ঠিক আছে? তো তাহলে তুমি ওইটা নিয়ে যেতে পারবে? পানি পানি কি ভর্তি করে নিয়ে যাও না?
হ্যাঁ।
ভর্তি করে নিয়ে যাও?
হ্যাঁ।
কি আশ্চর্য, এই ডাবরে ভর্তি করে পানি নাকি এইটুকু একটা মেয়ে নিয়ে যায়। কই তোলো দেখি বাবু, কাকে করে তোলো দেখি।
কী অবস্থা, কোমর ভেঙে যাবে যাবে, ওই যে উল্টে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওখানে লাগাও লাগাও লাগাও। এই একটা বাচ্চা মেয়ে, এইটুকু মেয়ে দিয়ে পানি আনাচ্ছে ওর দাদি। ঠিক আছে, আমি তোমার বাড়ি একদিন যাবো বাবু, ঠিক আছে? ভালো থেকো। আর আমি কি বলছি শোনো, এদিকে আসো, কিছু টাকা রাখো, খাবে? হ্যাঁ, কেন কেন, ঠিক আছে বাবু, যাও, হ্যাঁ চলে যাও চলে যাও, খাবার কিনে খাবে।
হ্যাঁ।
হ্যাঁ, বেশি টাকা দিলাম না, বাচ্চা মেয়ে।
হ্যাঁ।
তুমি যাও, এবার ডাবুটা তুলে নাও দেখি, যাও তুলে নিয়ে আজ বাড়ি চলে যাও। হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ, তো ভালো থেকো। হ্যাঁ? আবার পরে আমি তোমাদের বাড়ি একদিন যাবো, তোমার দাদির সাথে দেখা করবো, কেমন দাদি তোমার আমি দেখবো, ঠিক আছে? যাও, ভালো থেকো। হ্যাঁ, এইটুকু একটা মেয়েকে দিয়ে কী করে যে বাড়ির সংসারে সব কাজ করায়, মানে ভেবে পাইনি।